আজ সোমবার আঠাশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের বারোই মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সকলে বলুন বুদ্ধং শরণম গচ্ছামি। আজ যেহেতু সোমবার, তাই অবশ্যই পারলে দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার সাতবার তিনবার করে তো অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। আজ পূর্ণিমার দিন। মানসিকভাবে যারা দুশ্চিন্তাগ্রস্ত আছেন এবং ইমোশনাল অত্যন্ত আবেগপ্রবণ, মাইন্ডের উপরে কন্ট্রোল নেই, সহজেই হতাশাগ্রস্ত হন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, বা মা হতে পারছেন না, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বলবো যে আপনারা আজ চাঁদের আলোর নিচে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে, নদীতে খালে যেখানে জলের স্রোত আছে বহমান জলে ভাসিয়ে দিন। সে সময় চন্দ্রের বীজমন্ত্র ওম সোম সোমায় নামা অথবা ওম শ্রাং শ্রেং শ্রংস সোমায় নামা, যে কোনো একটি আপনারা একশো আটবার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবে এটি আপনার অবস্থানকে উন্নত করবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। যৌথ ব্যবসায় যাবেন না, সন্দেহজনক আর্থিক কারবার থেকে আজ নিজেদেরকে বিরত রাখবার প্রচেষ্টা আপনারা করুন। যা চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যদি শপিংয়ে যান খুবই ভালো জিনিস, তবে সেখানে অতিরিক্ত অপব্যয়ী হওয়া আজ আপনাদের অ্যাভয়েড করা উচিত। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ আপনার কিন্তু অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, আগেই আপনাদেরকে বলেছি। কাছের মানুষটিকে বোঝানোর চেষ্টা করুন, পরিবার বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। আজ অবশ্যই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে যেন ভুলবেন না।